খাসির মাথা আজকে রান্না করব। মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আছে দেড় কেজি মাথা। কড়াইতে তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে তিনশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। এখানে তিনশো গ্রাম পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা পাঁচ মিনিট ভেজে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ আদা রসুন বাটা, টমেটো টুকরো দিয়ে দিলাম। আদা রসুনটা পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। একে একে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, নুন এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, পাঁচটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবকিছু ভালো করে এখন কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো, আরো হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা যেমন যে খাবেন সেভাবে দেবেন। এখানে ঝালটা আমরা বেশি খাবো, তাই একটু বেশি করেই দিলাম। সব মাথাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেড় কেজি খাসির মাথা, তাতে আদা রসুন দেওয়া হয়েছে একশো গ্রাম করে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ মিনিট রেখে দিচ্ছি। ফিরে আসি, দশ খুললাম, দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। কুড়ি মিনিটের জন্য ঢেকে রান্না করছি। এবারে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দিচ্ছি। এতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে রান্না করছি পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকাটা খুললাম। এক চামচ নুন দিয়ে দিচ্ছি, নুনের পরিমাণটা কম হয়ে গিয়েছে। ঝাল নুনটা যে যার মতো দিয়ে খেতে হবে, যার যেমন প্রয়োজন। আমার মনে হলো আরো দেওয়ার প্রয়োজন, তাই দিলাম। রান্না হয়ে গেছে। এখন একটু গরম মশলার গুঁড়ো নামিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সার্ভ করে দেখাচ্ছি।